হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম কৃষ্ণা কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য খুব সুন্দর আড়ং কটনের একটি রেডি থ্রি পিস নিয়ে। আমি নিজে পরে আছি। থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। আপনারা যারা আড়ং বুটিক্স ব্যবহার করেন তারা জেনে থাকবেন যে জিনিসগুলো কত সুন্দর হয়। আসলে আমরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গোয়িং আছি, প্রত্যেকেই এই ফেব্রিক্সটা পছন্দ করে এবং প্রত্যেকেই এই ড্রেসের প্রতি অনেক বেশি আসক্ত, কারণ ড্রেসগুলো গরমের জন্য অত্যাধিক আরামদায়ক। যাই হোক, আমি এই যে পরে আছি, আপনারা দেখুন, এটা আপনারা একদম হাতাটা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার হাতা থাকবে, খুব সুন্দর করে থ্রি কোয়ার্টার হাতা থাকবে। এখানে একটা প্যাচেস থাকবে এবং এই প্যাচেসটা সালোয়ারের যে আমাদের কালারটা, সেই কালারের সাথে ম্যাচিং করে সুন্দর করে একটা মেরুন কালারের প্যাচেস থাকবে। সম্পূর্ণ ড্রেসটায় থাকবে স্ক্রিন প্রিন্ট করা। স্ক্রিন প্রিন্টগুলো অনেক সুন্দর এবং একদম দামান পোষণ, যেটা আমাদের নেক পোষণে সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা জায়গায় স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আমি একটা একটু আপনাদের ওপেন করে দেখাবো, এই যে, কারণ যেহেতু বুটিক্সের ড্রেস সাধারণত সব একই কালার ক্যারি করে, একই কালারের ভিতরেই হয়। যাই হোক, এগুলো আপনারা সব একই ধরনের কালার পেয়ে যাবেন, কিন্তু বডি সাইজগুলো থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট। এটা আপনারা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। আমি প্রথমে এটাই একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। যদিও আমি পরে আছি, পরাটা এত সুন্দর বোঝা নাও যেতে পারে আপনাদের জন্য। এই যে, এটা deep navy blue colour, deep navy ব্লুর সাথে কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর করে সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। এটা লালও না, এটা থাকবে হচ্ছে মেরুনের ভিতরে। এই যে দেখুন, এই যে কত সুন্দর করে এই যে গলার পোষণে ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক নিখুঁতভাবে কাজ করা আছে, একদম মসৃণভাবে কাজ করা আছে, সুতার ওয়ার্ক করা আছে। এবং এই যে আমাদের যে প্যানেলটা, এই যে এই প্যানেলেও এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কটা অনেক নিখুঁতভাবে করা, অনেক সুন্দর। এই যে আমাদের যে হাতার পোষণ, এই হাতার পোষণটা থাকবে স্ক্রিন প্রিন্টের ভিতরে, এখানে আপনারা কোনো ওয়ার্ক পাবেন না। এবং এখানে থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টারে একটু বেশি, ফোর কোয়ার্টারই থাকবে এবং সুন্দর করে এখানে